99% মানুষ এখনো পর্যন্ত জানেন না যে ডকুমেন্টগুলা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে সেন্ড করতে হয়। অনেকে কি করেন, মোবাইল দিয়ে একটা ফটো তুলে, ছবি তুলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেন্ড করে দেন। তো সঠিক ক্লিয়ার একটি ডকুমেন্ট কিভাবে আপনারা সেন্ড করবেন? অনেক সময় কি হয়, মোবাইল দিয়ে ফটো তুলে দেওয়ার পর এইভাবে ঝাপসা হয়ে যায়, নতুবা লাইটের আলোগুলা এসে এইভাবে লেখাগুলা বোঝা যায় না। তো সঠিক নিয়মে কিভাবে আপনারা ডকুমেন্টগুলা সেন্ড করবেন, মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সেখান থেকে আপনারা সব কিছু বুঝতে পারবেন।
তো প্রথমত আপনারা কিতা করবা, সেখানে ডাইরেক্ট সরাসরি এই যে হোয়াটসঅ্যাপ দেখতে পাইতরা, এই হোয়াটসঅ্যাপে, এই যে হোয়াটসঅ্যাপ দেখতে পাইতরা, হোয়াটসঅ্যাপের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার সামনে, ক্লিক করার পর আপনার সামনে এইভাবে চলে আসবে। তো আপনারা কাকে ডকুমেন্টগুলো দিতে চাচ্ছেন তার লোগোর উপর একটা ক্লিক করবা। এই যে একটা লোগো, এই লোগোর উপরে একটা, এই যে দেখতে পাইতরা লোগো, লোগোর উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পরে আপনাদের সামনে এভাবে চলে আসবে। তো সেখান থেকে আপনারা এই যে দেখতে পাইতরা ডকুমেন্ট, ডকুমেন্টের উপর একটা ক্লিক করবা। এই ডকুমেন্টের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পর আপনাদের সামনে এইভাবে চলে আসবে, অনেকগুলা সেটিং চলে আসবে। তো সেখান থেকে আপনারা স্ক্যানার ডকুমেন্ট, এই স্ক্যানার ডকুমেন্টের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার তো সামনে এইভাবে চলে আসবে। তো সেখান থেকে আপনারা ডকুমেন্টগুলা এইভাবে স্ক্যান করে নেবেন। এইভাবে স্ক্যান করে অনেক সুন্দরভাবে আপনারা ডকুমেন্টগুলা সেন্ড করে আপনাদের যাকে দিতে চাচ্ছেন তার কাছে অনেক সুন্দরভাবে একটা ফটো তুলে এইভাবে ক্লিয়ার ফটো আপনারা দিতে পারেন। তারপর সেখান থেকে আপনারা এই যে নেক্সট দেখতে পাইতরা, এই নেক্সটের উপরে এই যে নেক্সট দেখতে পাইতরা, নেক্সটের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার তোর এই যে দেখতে পাইতরা সাইটে সেন্ট, সেন্টে একটা ক্লিক করে দিলেও আপনাদের কাজ শেষ। ডকুমেন্টগুলা যাকে দিতে চাচ্ছেন তার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখিয়া কেমন লাগলো? আশা করি আর ভালো লাগবে। তো ভিডিওটা শেয়ার করিয়া সকল বন্ধু বান্ধবরে দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।